তৃণমূলীরা ব্যানার ছিঁড়ল কেন? তৃণমূলীরা জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ।
সাইড দাঁড়াও, বেশি লোক যাওয়ার দরকার নেই।
কজন এসেছিল ওরা?
ওরা অনেক লোক।
ওরা 10-12 জন ছিল, 5 জন মিলে আমাকে মেরেছে।
হ্যাঁ, আমার এই ভাঙা ঘর ভাঙা ঘর আমি রীতি বাস করি এই ঠান্ডার সময়। আর ওই আমরা যাচ্ছিলাম দেখতে, আর দেখতে যে যাবার সময় ওই করেছে একদম ঘরের পান্নাটা ফেলে ওরে একদম এ করে।
মানে আমার দুটো ভুম্মা, এই একটা আর ওই বিচ্ছু ভাই মা হলো আমার বড় ভুম্মা। এখন ওই বাড়ি ওইরকম হচ্ছে বলে গিয়েছে বলে ধরে ওখানেই ধরে মেরেছে, আমাদের
আমি ছোট, এখান থেকে ছুটে গেছি, ওকে নিয়ে ধরে মেরেছে।
ওখান থেকে বাড়ির ভিতরে মারতে মারতে আমাকে এই এলাকা দিয়ে এসেছে।
ওখানে মেরেছে।
এই লাগাতে মেরেছে, এই রাস্তায়, আমার এই রাস্তায় তুলে দিয়েছে। আর আমার ওই ওর বুড়ো বাপের বাড়িতে সেই
কটা কমপ্লেন করেছো?
তিনটে
তিনটে এফআইআর হয়েছে তো?
আর একটা মেডিকেল করা আছে।
এই জোর বাপ, এই বাপের গাল যাচ্ছে এমন বিচ্ছিরি ভাষা, সে ভাষায়
আর আমার চাচাকে ভাইজান এমন হয়
উদ্বাস্তু বলছে,
বলার মতো
বলে উদ্বস্তু,
উদ্বাস্তু।
বুঝতে।
অথচ ওই উদ্বস্তু আমার জায়গায় বসে আছে।
আমাদের জায়গায় আছে, আমাদের জায়গায় বসে আছে, আমার বাবা ওদের কাছে বিক্রি করেছিল।
এই বুড়ো লোকের বাড়িতে করতে এক লাঠি বাড়ি না, ফাঁকা মেরে দেবো। এই বুড়ো লোকের বাপ আমার এই বিচার তোমার কাছে চাই আমার।
আর একটা মেডিকেল করেছে মহিলাটার, ওটা করো।
ওরা আবার খাবি ওই।
ভাবি আমার গুণী বৌমা, দেখো আমার ঘর দরের অবস্থা দেখো আর বল।
যে ধরনের এ হচ্ছে, আমাদের ছেলেপুলেরা যারা আছে, হয়তো বোমগুলি পিস্তল না থাকলেও আমাদের লোক জনবল অনেক বেশি আছে। দল বেঁধে গিয়ে তুলে নিয়ে এসে পিটাবার মতো লোক আমাদের আছে। এরা প্রস্তুতি নিয়ে নিয়েছিল, কিন্তু আমরা বারণ করে দিয়েছি, আমরা হিংসায় যাব না। কিন্তু কতদিন ধরে এই ধরনের চলবে? এটার একটা বন্ধ হওয়া দরকার, এটা আর না। আমরা পুলিশের দ্বারস্থ হয়েছি, পুলিশের কাছে অভিযোগ করেছি। পুলিশের পক্ষ থেকে সদর্থক ভূমিকা না নিলে আমরা আইনের মাধ্যমে পরের স্তর আমরা কোর্টে যাব। কোর্ট থেকে যে ধরনের হামলা চালিয়েছে, নারী পুরুষ নির্বিশেষে সবাই আক্রান্ত, মহিলাদের মেরে মুখ ফুক ফাটিয়ে দিয়েছে, শ্লীলতাহানি করেছে। শুধু তাই নয়, আমি এখানে গেলাম আমাদের এখানে মানে বাবলুর মায়ের এবং আমাদের হাফি ভাইয়ের স্ত্রী বাড়িতে একটা ছোট্ট শিশু আছে, এই 10-15 দিন, সরি 1.5 মাসের একটা ছোট্ট শিশু আছে। মুহুর্মুহুর বোমাবাজি হয়েছে।
ছেলেগুলো বাড়িতে একাধিক বাচ্চা আছে, মহিলা আছে। প্রশাসন যদি মনে করে যে এটা চলতে থাকবে, ISF এগুলো চুপ করে মেনে নেবে, এগুলো ভুল হচ্ছে। প্রশাসনকে আমরা সম্মান দিই, আমরা দেখব প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করছে। অন্যথায় কিন্তু আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় দ্বিতীয় যে ব্যবস্থা গ্রহণের দরকার সেটাতে আমরা হাঁটবো। মারতে মারতে কথাও বলেছে যে অভিষেক ব্যানার্জি নাকি তাদের বলে দিয়েছে,
জি বলেছে, এই কথা বলেছে।
কথা বলেছে। তাহলে এর দায়িত্বভার তাহলে কি অভিষেক ব্যানার্জি নেবেন? নিশ্চিতভাবে অভিষেক বাবুর কাছে ভিডিওটা পৌঁছাবে। যদি এই ধরনের কর্মকাণ্ড আগামী দিনে করে তাহলে কিন্তু এর জবাব আমরা নিশ্চিতভাবে কোন কোন ভাষায় দিতে হয় গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা কিন্তু ভালো জানি, আমরা কিন্তু দিয়ে দেবো, এটা বলে রাখছি। অভিষেক বাবু, আপনি ভাঙড়কে উদ্ধার করতে চাইছেন, তাহলে কি তার নমুনা এটা? আমি অভিষেক বাবুর কাছে প্রশ্ন করতে চাই যে আপনি মুখে গণতন্ত্রের বুলি আওড়াচ্ছেন, নির্বাচন কমিশনের ওখানে গিয়ে গণতন্ত্রের পাঠ পড়াচ্ছেন, আর আপনার নাম নিয়ে ভাঙড়ে মহিলাদের উপর আক্রমণ চালাচ্ছে, শিশুরাও আপনাদের দলের কুলাঙ্গারগুলোর অত্যাচারের শিকার হচ্ছে। আপনি যদি চুপ করে এটাকে মেনে নেন তাহলে কিন্তু আপনি যে কথা গণতন্ত্রের বুলি আওড়ান দ্বিতীয়বার এগুলো বলবেন না। আপনি মানে নেবেন কি নেবেন না সেটা আপনার ব্যাপার, আপনার রুচি কোনটা সেটা আপনি পরিচয় দেবেন। কিন্তু আপনার নাম নিয়ে, অভিষেক বাবুর নাম নিয়ে এখানে হামলা চালিয়েছে। এবার অভিষেক বাবু এই বিষয়টা কি করছে সেটা দেখার বিষয়। উনি না দলের এই কুলঙ্গারগুলোর ব্যবস্থা কি নেবে না নেবে, শওকত মোল্লার নির্দেশে হামলা চালিয়েছে, শওকত মোল্লার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে না নেবে জানি না, কিন্তু যাদের নেতৃত্বে হামলা চলেছে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব আইনত। আজকে পুলিশ ডেকেছে আমাদের নেতৃত্বদেরকে, তারা যাবে, কথা বলবে। যদি পুলিশ সদার্থক ভূমিকা না নেয়, আমরা মারের বদলা মারেতে আমি বিশ্বাসী নয়, আমরা আইনের দ্বারস্থ হব। এর পরবর্তী পদক্ষেপ যেটা নেওয়া সেটা নেবো, এরকমভাবে মানবো না। ইতিপূর্বে হয়েছে, দেখছিলাম একটা বাচ্চা যার এখন 2.5 থেকে 3 মাস বয়স, সে যখন ওই 1 মাসের ছিল কি আপনার 10 দিনের ছিল, তখন বোমাবাজি করেছিল। এত বোমা আসছে কোথা থেকে? ভাঙড়কে কলকাতা পুলিশের আন্ডারে করা হয়েছে। মমতা ব্যানার্জি কি এই বোমা চাষ করানোর জন্য না বোমা মুক্ত করার জন্য? তৃণমূলের নেতাদের হাতে বোমাগুলো আসছে কোথা থেকে?
ভাঙর পুলিশ কি করছে, কলকাতা পুলিশ কি করছে, মমতা ব্যানার্জির পুলিশ কি করছে, এই প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। কিছু হলে প্রশাসনকে কিন্তু এর জবাবটা দিতে হবে। তাই আমি আবারও রিপিট করছি, কেউ যদি মনে করে ওই অভিষেক ব্যানার্জি বলে দিয়েছেন বা তার কথা শুনে এই ধরনের নোংরামি করবেন, এতটুকু শুধু বলতে চাই, সবের একটা শেষ আছে, সবের একটা শেষ আছে। আজকে যে নিচে আছে কালকে এসে উপরে উঠবেই, সময় পরিবর্তন হবেই। এবার এটাকে যে যেমন ভাবে ব্যাখ্যা করবেন করে নিন, দেখার দরকার নেই। আজকে পুলিশের আন্ডারে আছে, কালকে নির্বাচন কমিশনের আন্ডারে যাবে, পরশুদিন আর্মির আন্ডারে যেতে পারে। পাট পাট থাকলো, যে যেটাকে এইভাবে আমার কথাটাকে ব্যাখ্যা করবেন তার মতো নিন। শুধু এতটুকু বলে রাখছি, আজকে যে নিচে আছে কালকে সে উপরে উঠবে, আর আজকে যে উপরে উঠে আছে কালকে সে নিচে নামবে, সেটা মাথায় করে চলবেন।
পাঁচটা লাশ পড়লে আমার ভাঙর চাই, কিন্তু কিছু ফের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলল যে আমাকে ভাঙর চাই, তারপরে আপনাদের কর্মীদের ওপরে হামলা একের পর এক।
এর দায়ভার তো অভিষেক ব্যানার্জি আর শওকত মোল্লাকে নিতে হবে। নিজেদের পরের দলের কর্মী খুন হয়ে গেল, আবার তাদের দলের কর্মীরাই গ্রেপ্তার হলো, আবার তারাও জামিনে ঘুরছে। এই হিংসা চালিয়ে কি ভাবছে? এরকম হিংসা দিয়ে ভাঙড়কে উদ্ধার করবে? অত সহজ নয়। ভাঙড়ের মানুষের মন পেতে গেলে ভালোবাসা দিতে হবে, যেটা দিতে ওরা অপরাধ, ওরা দিতে পারেনি। হিংসা করেছে, বোমাবাজি করেছে, অত্যাচার করেছে, এর জবাব আমরা দেব গণতান্ত্রিক প্রক্রিয়াতে।
আপনি বললেন পুলিশ দেখবে, আমরা দেখেছি ভাঙড়ে একাধিকবার পুলিশের সামনে পুলিশ থেকে কিন্তু আপনাদের কর্মীদের ওপরে মারা হয়েছে।
দেখুন, সেই বিষয়গুলোকে নিয়ে আমরা তো অভিযোগ দায়ের করেছি তাদের ঊর্ধ্বতনের এখানে। আমি তো মারের বদলা মারেতে যেতে বলতে পারি না। আমি কি বললাম আজকে, পুলিশ যদি ব্যবস্থা গ্রহণ করে ভালো কথা, অন্যথায় পুলিশ না ব্যবস্থা গ্রহণ করলে কোর্টের দ্বারস্থ হবো। কোর্টের মাধ্যমে আমরা এটাকে, এই যে আমাদের কর্মীদের উপর আক্রমণ করেছে, প্রাণঘাতী হামলা চালিয়েছে, একটা মহিলা শ্লীলতাহানি করেছে, যা অন্যায় করেছে তার জবাব আমরা নেব, শাস্তির ব্যবস্থা করব। শুনছি পার্টি অফিসে আলোচনা হচ্ছে, ভাঙড়ের একটা মানুষও না ভোট দিলেও গণনা কেন্দ্রে নাকি কেড়ে নেবো। মানে কনফিডেন্স কোন জায়গায় পৌঁছেছে বুঝতে পেরেছেন? আর মানুষ মানে ভোট দেবে না বুঝে গিয়েছে। এতটুকু শুধু বলতে চাই, আপনি বলছেন গণনা কেন্দ্রে কেড়ে নেবেন, যে মানুষ ভোট দিয়েছে তার ভোটটা গণনা কেন্দ্রে কেমন কেড়ে নিতে পারেন, মানুষের অধিকার কিভাবে হরণ করতে পারেন, হনন করতে পারেন, সেটাও তাহলে আমরা দেখাবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে।
ভাইজান, আমরা দেখলাম যে অভিষেক ব্যানার্জি বলার পর একেবারে ISF কর্মীদের উপর হামলা হচ্ছে, একেবারে মারধর হচ্ছে, এমনটাই দেখতে পাচ্ছি। কি বলবেন এই নিয়ে?
অভিষেক বাবুকে দায় নিতে হবে।
কাকে দায়িত্ব দিয়েছে? একজন নটোরিয়াস ক্রিমিনাল, যে হিংসা মারামারি করতে সিদ্ধহস্ত, তাকে দায়িত্ব দিয়েছে। আমরা আমাদের কর্মীদেরকে সংযত থাকতে বলেছি। পাল্টা আমাদের কর্মীরা দিতে পারতো, কিন্তু আমি সেটা দিতে দিইনি। আমাকে যখনই খবর পৌঁছেছে, মালিক ভাই বা আমাদের যারা নেতৃত্বরা বলেছে, আমি একদম সংযত হও, যে হিংসার বদলে হিংসা দিয়ে সমস্যার সমাধান হয় না। এলাকার মানুষজন বুঝতে পারছে, এলাকার যারা সাধারণ মানুষ তারা তো আরও তৃণমূলকে বিচ্ছিন্ন করবে। যে একটা বিষয় নিয়ে ঘটেছিল, গাড়িকে পার্কিং করা নিয়ে মতনৈক্য হয়েছিল তো দু ভাইয়ের, সেটা মিটে গেল, তারপরে হিংসা আবার হলো কেন? এটা তো বোঝা যাচ্ছে। এর জবাবটা মানুষই দেবে।
শওকত মোল্লা অভিযোগ করছে যে আপনাদেরই লোকজন বা কর্মীরা তারা গালাগালি করেছিল এবং তাদেরও কিছু মানুষ বা কর্মীরা তারা আহত হয়েছে। অভিযোগ
দেখুন, শওকত মোল্লা সাহেব দুটো তিনটে বিষয় মুখস্থ করে রেখেছে। কিছু বিষয় হলে গোষ্ঠীদ্বন্দ্ব, সাধারণ মানুষের ক্ষোভ, ওরা আমাদের উপরে হামলা চালিয়েছিল, ওই জন্য আমাদের লোকেরা পাল্টা দিয়েছে। এই কটা বুড়িতে উনি শিখে রেখেছেন। শওকত সাহেবের কাছ থেকে ভালো আশাটা কি করা যায়? শওকত সাহেব গোলাপ দেবে এটা বিশ্বাস করা যায়? শওকত সাহেব তো বোমই ছুটবে, কারণ মমতা ব্যানার্জি বলছে তুই বোম বাঁধিস, তো উনি তো এই ধরনের মিথ্যাচার করবেই।
যে শওকত মোল্লাকে বলছেন যে বোম বাঁধে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, সেই শওকত মোল্লার হাতেই আলিয়ার দায়িত্ব দিয়েছেন।
সেটাই তো মমতা ব্যানার্জি কি চাইছেন? আলিয়া একটা ঐতিহ্যশালী প্রতিষ্ঠান, সংখ্যালঘুদের স্বপ্নের প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান চালানোর ক্ষেত্রে ক্যাপাবিলিটি, ক্যাপাসিটি হওয়া দরকার। শওকত মোল্লা সাহেবের কি ডিগ্রি আছে? তিনি যে ডিগ্রিটা রাজস্থান থেকে কিনেছেন, হ্যাঁ আমি বলছি কিনেছেন, যে স্কুল বা প্রতিষ্ঠান থেকে, সেই প্রতিষ্ঠানটা যে ডুপ্লিকেট, ফেক, অবৈধ, সেটাও আবার পশ্চিমবাংলা সরকার ঘোষণা করেছে। তাহলে ভাবতে পেরেছেন কার হাতে দিচ্ছে? তাহলে আলিয়াতে কি নতুন একটা কোর্স করাতে চাইছেন মমতা ব্যানার্জি, যে বোমটা কিভাবে তৈরি করা যায় তার একটা কোর্স, বিভিন্ন কোর্স হয়, ভোকেশনাল কোর্স আছে না, তার ভোকেশনাল একটা পার্ট করে দেবেন নাকি মমতা ব্যানার্জি? এগুলো মেনে নেওয়া যায় না। আর সংখ্যালঘু সমাজের যারা মিডিল ক্লাসের মুসলমান আছে, তারা এখন এগুলোকে মুখ বুজে সহ্য করছে। আমি বারবার বলে এসেছি না, দেখুন এটা একটা বড় সংবাদ মাধ্যমে বেরিয়েছিল, মমতা ব্যানার্জি শিক্ষিত মুসলমানকে পছন্দ করে না, বোম বাঁধা মুসলমানকে পছন্দ করে, একদম হেডলাইন হয়েছিল। আজকে দেখুন মমতা ব্যানার্জির দলে কি শিক্ষিত মুসলমান নাই? আইপিএস হুমায়ুন কবির সাহেব, ডেবরার বিধায়ক, মোহাম্মদ আলী সাহেব শিক্ষিত একজন, আরও আছে, মুসলমান কথা বলছি না, হিন্দু মুসলিম নির্বিশেষে ডক্টর আছে, প্রফেসর আছে, ভালো ভালো বিধায়ক আছে, শিক্ষিত মানুষজন আছে, তাদেরকে তো ইনক্লুড করতে পারতো। যারা এই ধরনের প্রতিষ্ঠান চালাবার মতো যারা যোগ্যতা রাখে, আইপিএস হুমায়ুন কবির সাহেব কিন্তু এই ধরনের প্রতিষ্ঠানগুলো চালাবার যোগ্যতা রাখে, কিন্তু আইপিএস হুমায়ুন কবির সাহেবকে যদি দেওয়া হয়, আইপিএস হুমায়ুন কবির সাহেব আলিয়াকে সুন্দরভাবে গড়ে তুলবে। আর মমতা ব্যানার্জি আলিয়াকে গড়ে তুলতে চায় না, আলিয়াকে ধ্বংস করতে চায়। ধ্বংস করতে দিলে কাকে দিতে হবে? এই এদেরকে দিতে হবে, যারা আলিয়ার ইট, বালি, পাথর, সিমেন্ট, ডাস্টার, চেয়ার টেবিল বিক্রি করতে প্রস্তুত নিয়ে নেবে।
এটা আজকে ভাঙড় সকাল থেকেই একেবারে উত্তপ্ত পরিবেশ। দুই গোষ্ঠী, তৃণমূলের দুই গোষ্ঠী, একদিকে আরাবুল পন্থী, অন্যদিকে শওকত পন্থী, একেবারে উত্তপ্ত হয়ে উঠেছে ভাঙড়ের কাঁঠালিয়া। কি বলবেন?
দেখুন, আমি এতটুকুই বলবো, ওদের আদর্শগত তো লড়াই নয়, ওরা ভাগ বাটরার লড়াই, কে 25-75 কন্ট্রোল করবে এই লড়াই। তারপর আমি অনুরোধ করব দুটো গোষ্ঠীর নেতৃত্বদের কাছে যে ভাঙড়ের নামকে বদনাম হতে দেবেন না। অনুরোধ করছি, হিংসা মারামারি করবেন না, ভাঙড়ের নামটা বদনাম হবে। আমরা ভাঙড়ে রক্তদান শিবির করে, সামাজিক কাজ করে, রক্তপাত প্রাণহানি নয়, রক্তদানই হোক, ভাঙড়ের পরিচয়ের দিকে এগিয়ে যাচ্ছি। আজকে ভাঙড়কে সারা ভারতবর্ষের মানুষ, সারা বাংলার মানুষ অন্য পরিচয়ে চিনছে যে ভাঙড় মানে রক্তদাতার গ্যারেজ, রক্তের ফ্যাক্টরি ভাঙড় মানে, এই নামে চিনছে ভাঙড়কে, চিনতে শুরু করেছে। আর সেই ভাঙড়ে যদি এই ধরনের হিংসা হয়, আবার সেই ভাঙড়কে কুলুষিত করছে। ভাঙড়ের কিছু রাজনৈতিক কারবারিদের জন্য ভাঙড়ের আজকের এই বদলাম হচ্ছে।
যখন ISF এর সঙ্গে হচ্ছে না, তখন তৃণমূলের সঙ্গে তৃণমূলই ঝামেলা হচ্ছে, ঝামেলা লেগেই রয়েছে ভাঙড়ে, কি বলবেন?
আমি তো ঝামেলা মুক্ত ভাঙড় চাইছি বারবার। এই ঝামেলা মুক্ত ভাঙড় করতে গেলে মমতা ব্যানার্জি যাকে দায়িত্ব দিয়েছে, নটোরিয়াস ক্রিমিনাল থাকলে কোনোদিন ঝামেলা মুক্ত হবে না। দেখুন, 2023 সালের আগে তৃণমূলের সাথে আমাদের রাজনৈতিক হিংসা হয়েছে, আমাদেরকে মেরেছে, আমাদেরকে জেলে দিয়েছে, কিন্তু আমাদের কোনো কর্মীকে খুন করেনি। আর কি দেখলাম, 2023 সালের পরে আমাদের 3টে কর্মীকে খুন করলো। শুধু তাই নয়, ওরা ওদের দলের কর্মী রাজ্জাক খানকে ওরাও খুন করলো। আমাদের হাতে কেউ দায়ী বলতে পারবে না, আর বলো হবেও না কোনোদিন, এই ধরনের ঘটনা ঘটাতে দেবো না।
আসামিরা ঘুরে বেড়াচ্ছে আবার, তা আসামিদের ছাড়িয়ে এনেছে,
হ্যাঁ, যে আমরা তৃণমূলের কোনো নেতৃত্বের উপর আক্রমণ চালিয়েছি, আমরা মার খেয়েছি। আর রাজ্জাক খাঁকে যারা খুন করলো আসামিরা, তারা জামিন পেয়ে গেল। সেই জামিন পাওয়াতে খোঁজ নিয়ে দেখুন শওকত মোল্লা সাহেবের কতটুকু হাত আছে বা কতটা হাত আছে।
ওরাই করিয়েছে।
তাহলে কি শওকত মোল্লা এসে খুনের রাজনীতি হচ্ছে ভাঙড়ে?
হ্যাঁ, যে নটোরিয়াস ক্রিমিনাল, যে বোম বাঁধে, তার দ্বারাই গোলাপের রাজনীতি তো হবে না, সৌজন্যতার রাজনীতি তার দ্বারা হবে না, সে পারবে না। যেমন অন্ধকার জগতের প্রাণীকে যদি আপনি লাইট দিয়ে দেন, পারবে? আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। বিড়াল অনেকে বাড়িতে আমরা পুষি, বিড়াল অনেকে বাড়িতে পুষি, দেখবেন টয়লেট যখন বিড়ালের পাই, মাটি খোঁড়াখুঁড়ি করে করে। আমাদের বাড়িতেও একাধিক বিড়াল আছে, আমরা বেশ কিছু জায়গায় না, বেশ এত জায়গায় বালি রেখে দিয়েছি। ওর যখন টয়লেট পাওয়ার দরকার হয় ও ছুটে চলে যাবে, গিয়ে ওখানে টয়লেট করে আসে। কিন্তু আমি যদি সব জায়গায় আমাদের মার্বেল যদি সব জায়গায় লাগিয়ে দিই, তাহলে কি হবে? ও বিড়ালটা তো অসুস্থ হয়ে যাবে। তো আমি জাস্ট উদাহরণ হিসাবে বলছি, যার মারামারি, হিংসা, কাটাকাটি, পচলা পচলি, অসামাজিক কাজ করার যার অভ্যস্ত, যে তাকে সামাজিক কাজ সে করতে পারবে না, হার্ট অ্যাটাক হয়ে যাবে।